সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আর তা আমরা সকলেই জানি যে শনিবার মানেই শনিদেব অর্থাৎ বড় বাবার পুজো আরাধনা করার দিন। আর আমরা এও জানি যে শনিদেব বা বড় ঠাকুরের কুদৃষ্টি কতটা মারাত্মক হতে পারে। বন্ধুরা, এই পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নেই যার ওপরে শনিদেবের সাড়ে সাতির প্রভাব নেই। বন্ধুরা, অনেকেই শনিদেব বা বড় ঠাকুরের এই সাড়ে সাতি কুদৃষ্টি কতটা মারাত্মক তার সম্বন্ধে অবশ্যই জানেন। কেউ হয়তো কিছুটা জানে, আবার হয়তো কেউ কিছুই জানে না। কিন্তু বন্ধুরা, চলুন তার আগে জেনে রাখি যে বাড়ির এই 5টি জিনিস শনিবারে আপনি যদি কাউকে দেন তাহলে শনিদেবের কুদৃষ্টি আপনার ওপরেই পড়বে। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি শনিদেবের কুদৃষ্টি থেকে নিজেদের বাঁচিয়ে রাখতে চান তাহলে এই ভিডিওটি আপনজনদের সঙ্গে অবশ্যই শেয়ার করুন এবং জয় শনি মহারাজের জয় লিখে কমেন্ট অবশ্যই করুন। বন্ধুরা, শনি নবগ্রহের একটি অন্যতম গ্রহ। বন্ধুরা, এই শনি গ্রহকে গ্রহরাজও বলা হয়ে থাকে। বন্ধুরা, শনিদেব হিন্দু ধর্ম মতে একজন দেবতা। শনি উগ্র দেবতা বলেই কুখ্যাত। বন্ধুরা, জ্যোতিষীদের মতে শনির কুদৃষ্টি অত্যন্ত অশুভ ফল নিয়ে আসে, কিন্তু যারা অসৎ কাজ করে তাদের তিনি কুদৃষ্টি দান করেন। বন্ধুরা, শনি গ্রহ ও সপ্তাহের শনিবার শনিদেবের নামে নামকরণ করা হয়েছে। আবার কেউ কেউ শনি মহারাজকে বড় ঠাকুর বলেও ডেকে থাকে। তাই আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব যে এই 5টি কাজ করলে বড় ঠাকুর বা শনি মহারাজ আপনার ওপর রুষ্ট হবেন এবং শনির কুদৃষ্টি আপনার ওপরেই পড়বে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমি আপনাদের জানিয়ে দেব যে 5টি জিনিস আপনার গৃহে উপস্থিত রয়েছে, যেগুলি আপনি কখনোই শনিবার দিন কাউকে দেবেন না বা সেই সকল কাজগুলি করবেন না।
বন্ধুরা, যদি আপনারা আপনাদের জীবনে সমস্যা না বাড়াতে চান তাহলে এই 5টি জিনিস কখনোই শনিবারে কাউকে ভুল করেও দেবেন না। তবে তার আগে আমরা জেনে নিই যে শনি সাড়ে সাতি আসলে কি, শনি সাড়ে সাতির প্রভাবে কি কি হয় এবং এই 5টি কাজ করলে আপনার জীবনে কি কি ক্ষয়ক্ষতি হতে পারে। বন্ধুরা, আমি সবার প্রথমেই বলি যে শনি সাড়ে সাতি হচ্ছে প্রত্যেক মানুষের ওপর শনিদেবের 7.5 বছরের একটি প্রভাব, যেটি আমাদের প্রত্যেকের ওপরেই আসবে। বিভিন্ন বয়সে, বিভিন্ন রাশির ওপরে, বিভিন্ন সময়ে, বিভিন্নভাবে এই শনি সাড়ে সাতি প্রভাবটি আসে। বন্ধুরা, 7.5 বছরের প্রথম 2.5 বছর শনিদেব মস্তকে অবস্থান করেন, দ্বিতীয় 2.5 বছর ওদরে বা তৃতীয় 2.5 বছর পাদুকায় অবস্থান করে। এইভাবেই শনি সাড়ে সাতি চলে। বন্ধুরা, শনি সাড়ে সাতিতে আমাদের জীবন অত্যন্ত অতিষ্ঠময় হয়ে ওঠে, অনেকেই ধ্বংস হয়ে যায়, সংসার ভেঙে যায়, চাকরি চলে যায়, আর্থিক অনটন হয়, বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকে। আর এইভাবেই প্রত্যেককেই চলতে হবে। বন্ধুরা, যারা শনি সাড়ে সাতিতে ভুগছেন বা বাড়ির কোনো ব্যক্তি ভুগছেন, তাহলে তারা অতি অবশ্যই খেয়াল করুন এবং বুঝতে পারবেন। এবং যাদের জীবনে সেই প্রভাব এখনও পড়েননি, আমি তাদের জন্য জানাচ্ছি, আপনাদেরও জীবনে আসবে, কিন্তু আপনাকে কিছু নিয়ম বিধি মেনে চলতে হবে। যে নিয়ম বিধিগুলি মেনে চললে শনি মহারাজ এই যে সাড়ে সাতির প্রভাব তা কিছুটা হলেও লাঘব হবে, সম্পূর্ণ হবে না, কিন্তু 70% আপনার জীবনে কমে যাবে আর 30% আপনাকে ভোগ করতে হবে। তাই বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে এমন 5টি জিনিসের কথা জানিয়ে দেব, যে 5টি জিনিস আপনি কখনোই কাউকে দেবেন না। বন্ধুরা, শনিবার দিন যদি আপনি এই 5টি জিনিস অন্য কাউকে দান করেন, তাহলে আপনার জীবনে শনি মহারাজের কুপ্রভাব পড়বেই পড়বে। যাই হোক বন্ধুরা, আমি সবার প্রথমেই যেটি বলবো সেটি হলো রূপো। হ্যাঁ বন্ধুরা, এই রূপোকে বলা হয় শ্রীধাতু। আপনি কখনোই শনিবার দিনকে রূপোর তৈরি কোনো জিনিসপত্র কাউকে দেবেন না। যদি আপনি শনিবার দিন এই শ্রীধাতু অন্য কাউকে দান করেন বা গিফট করেন, তাহলে আপনার ওপর শনি মহারাজ অত্যন্ত রুষ্ট হবেন, ফলে তার কুদৃষ্টি আপনার ওপর পড়বে, আপনার জীবনে সমস্যা বৃদ্ধি পাবে। তাই কোনোভাবে কোনো পরিস্থিতিতে কেউ চাইতে চাইতে মরে যাক, তবুও এই শ্রীধাতু অর্থাৎ রূপো আপনি কাউকে দান করবেন না বা গিফট করবেন না। এরপর দ্বিতীয় যে জিনিসটির কথা বলবো তা হলো মুক্ত। হ্যাঁ বন্ধুরা, এই মুক্ত আমরা সাধারণত আংটি তৈরিতে ব্যবহার করি, হার হিসাবে ব্যবহার করি, কানের দুল হিসাবেও ব্যবহার করি। কিন্তু এই মুক্ত এমন একটি দ্রব্য, যদি আপনি শনিবার দিন কাউকে দান করেন তাহলে আপনার ওপর প্রচণ্ডভাবে শনি মহারাজ বা বড় ঠাকুর আপনার ওপরে রুষ্ট হবেন এবং আপনার ওপর বড় বাবা বা শনিদেবের কুদৃষ্টি পড়বে। তাই অতি অবশ্যই এই মুক্ত কোনোভাবেই শনিবার দিন কাউকে দেবেন না। বন্ধুরা, তৃতীয় যে জিনিসটির কথা বলবো তা হলো ছুরি, কাঁচি জাতীয় ধারালো কোনো জিনিস। হ্যাঁ বন্ধুরা, এই ধারালো কোনো জিনিসপত্র শনিবার দিন কারো সঙ্গে দেওয়া নেওয়া করবেন না, কারণ এতে শনি মহারাজ বা বড় ঠাকুর অত্যন্ত রুষ্ট হন। তাই আপনার জীবনে শনি মহারাজের কুদৃষ্টিও বৃদ্ধি পায়, আর এ কারণেই আপনার জীবনে সমস্যা থেকে সমস্যা আরও জটিল থেকে জটিলতর হয়ে ওঠে। তাই আপনি কোনোভাবে শনিবার দিনকে ছুরি, কাঁচি এই সকল ধারালো ইত্যাদি জিনিস কাউকে দেবেন না। বন্ধুরা, চতুর্থ যে জিনিসটির কথা বলবো তা হলো লেদারের ব্যাগ। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, আপনারা শনিবার দিনকে লেদারের ব্যাগ নেবেন না এবং আপনি কাউকে দেবেনও না, কারণ শনি গ্রহের প্রভাব লেদার বা চামড়ার ওপরে রয়েছে। তাই এই জিনিসটি আপনাদের অতি অবশ্যই শনিবার দিন বর্জন করার চেষ্টা করতে হবে। তাই কোনোভাবে কোনো পরিস্থিতিতে শনিবার দিন এই লেদারের ব্যাগ শনিবার দিন দেবেন না বা নেবেন না, মানি ব্যাগ, বেল্ট ইত্যাদি। বন্ধুরা, এরপর পঞ্চম যে জিনিসটির কথা বলবো তা হলো লাল রঙের কোনো পোশাক। হ্যাঁ বন্ধুরা, লাল রঙের পোশাক কিন্তু শনিবার দিন দেওয়া নেওয়া একদমই করবেন না, বা লাল রঙের কাপড় শনিবার দিন দেওয়া নেওয়া করবেন না। এতে শনি মহারাজ বা বড় ঠাকুর আপনার উপরে এতটাই রুষ্ট হবেন যে আগামী দিনগুলো আপনার জন্য খুবই কঠিন হয়ে দাঁড়াবে। তাই বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে যে পাঁচটি জিনিসের কথা উল্লেখ করলাম, এই পাঁচটি জিনিস কোনোভাবেই শনিবার দিন কারো সঙ্গে দেওয়া নেওয়া করবেন না। হ্যাঁ বন্ধুরা, যদি আপনারা জীবনে সুখ শান্তি সমৃদ্ধি চান তাহলে এই কথাগুলি মেনে চলার চেষ্টা করবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।